আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দেশবাসী, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় এখন বর্তমান আবার শুরু হয়েছে ডেঙ্গু, ম্যালেরিয়া, পাশাপাশি অনেকের টাইফয়েড দেখা দিচ্ছে। যাই হোক, আমার এখানে এরকম অনেক রোগী আসতেছে, যাদের অবস্থা বেশি সিরিয়াস থাকে তাদেরকে আমি সাজেস্ট করি হসপিটালে যান, আপনারা ব্লাড টেস্ট করেন। কারণ কিছু কিছু রুগী আমার কাছে এরকম আসছে, চিকিৎসা দিয়েছিলাম, তেমন একটা উপকৃত হয় নাই, তাদের পরে এটা ধরা পড়েছে। যাই হোক, তো আলহামদুলিল্লাহ আজকে আমার নতুন ভিডিও, একটা শিশু বাচ্চা, বাচ্চাটার বয়স চার বছর, নাম মুস্তাকিম আহমেদ। তো তার নানি তাকে সাথে নিয়ে এসেছে প্রথম দিন। তো আমার সাথে কথাবার্তা বলল যে আমি কি চিকিৎসা দিই। তো আমিও তার জিজ্ঞাসা করলাম যে কি সমস্যা, কি কি হয়। তো তার নানি বলতেছে যে তার সমস্যা হলো জ্বর আসে, কিছু খায় না। হুম তখন তাকে আমি রুকিয়া করলাম এবং লেবু করে দিলাম জন্ডিসের সমস্যা অনুভব করে। তা আমি তাকে বললাম যে পারলে আপনি সাদা এক বোতল পানি নিয়ে আসবেন। অনেক সময় বাচ্চারা বদনজরের কারণে খাওয়া দাওয়া বন্ধ করে দেয়, বা কখনো কখনো এরকম হয় দোকানের জিনিস অনেক বেশি পরিমাণে খাওয়ায়, এই কারণে সমস্যা হয়। তো তাকে পানি পরেও দিলাম বদনজরের জন্য, রুকিয়া করলাম। তো আমি বললাম আরো দুই দিন আপনি আসবেন। আলহামদুলিল্লাহ পরের দিনও আসলো, বলল যে হ্যাঁ রাত্রে জ্বর গেছিল, আবার একটু আসছিল, আবার চলে গেছে, এখন জ্বর নাই। তো আমি বললাম যে আপনি আরেকদিন আসবেন কষ্ট করে। তো তার পরের দিন তার নানা সহ, আসলে ওই দিন আমি মানে বুঝতে পারলাম এটা নানা নানি, তার নানাও একটু কবিরাজি করে, সে আমাকে একটা জিনিস শিখাতে চেয়েছিল। পাশাপাশি উনি মিশুক গাড়ি চালায়, ওনাকে আমি আর কি মৌখিক আর কি দেখে চিনি, পরিচিত এতটুকুই। তো যাই হোক, উনি সাথে করে ঘাড়ে করে নিয়ে আসছে, এনে আমাকে এসে বলল যে একটু মোটামুটি ভালো, যাই হোক যা লাগে আপনি দেন, আমি এটা দেখব, টাকা পয়সা নিয়ে চিন্তা করবেন। তো তারপরে তাকে আমি রুকিয়া করলাম এবং আরেকটা জিনিস খেয়াল করলাম, পাশাপাশি তার ঠান্ডা আছে। তো ঠান্ডার জন্য তাকে আমি একটা, তার নানিকে বলে দিলাম একটা কৌশল, এটা গ্রামগঞ্জে অনেকে এই কৌশলটা অবলম্বন করতে, এটা খুব ভালো কাজ করে।
তো বললাম যে দুই দিন তাকে পাশাপাশি এটা করেন, আজকে থেকে আর জ্বর আসবে না ইনশাআল্লাহ। তো তার নাতি আলহামদুলিল্লাহ এইট্টি পার্সেন্ট ভালো হয়ে গেছে, আশা করি আলহামদুলিল্লাহ সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে। যাই হোক, আপনাদের একটা সতর্কতামূলক কথা বলি। বর্তমানে বেশিরভাগ বাচ্চাদের মানে খেতে চায় না, এটার কারণ থাকে আশি পার্সেন্টই কারণ থাকে বদনজর, প্লাস টেন পার্সেন্ট কারণ থাকে দোকানের চিপস ভাজা পোড়া এগুলো বেশি খাওয়ার কারণে। আর একটা সমস্যা দেখা দিচ্ছে ইদানিং, সেটা কিছু জন্ডিসের প্রবলেম হচ্ছে। এগুলো মিলিয়েই বাচ্চারা অনেক সময় খেতে চায় না। সবাই সাবধান থাকবেন আর খেয়াল করবেন। রোগ অনুযায়ী যদি ঔষধ পড়ে তাহলে কাজ হবে ইনশাআল্লাহ। এখানে কবিরাজ বা ডাক্তার যেই হোক না কেন, রোগ অনুযায়ী যদি ওষুধ না পড়ে তাহলে কাজ হবে না। এজন্য আমি বলে থাকি, আমার কাছ থেকে যারা চিকিৎসা নেবেন তিন দিন অন্তত অপেক্ষা করবেন। তিন দিনের মধ্যে যদি ভালো মন্দ কিছু না জানেন, না বোঝেন, তাহলে আমার সাথে পরামর্শও করতে পারেন, বা আপনার যদি মনে হয় যে ডাক্তারের কাছে বা অন্য কোথাও যাওয়া লাগবে, যেতে পারেন। এটা আমি সবাইকে বলে দিই প্রায়ই, যদি মনে থাকে। যাই হোক, সবাই আমার ভিডিওগুলো দেখবেন, একটু বেশি বেশি শেয়ার করবেন। আপনার একটা শেয়ারে যদি আল্লাহর কোনো বান্দাবান্দির কাছে আমার ভিডিওটা পৌঁছায়, তাদের কোনো উপকারে আসতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।